আমডাঙ্গার বইছগাছিয়া এলাকায় শুক্রবার নির্বাচনী প্রচারে এসেছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, তৃণমূল নেতা এ কে এম ফারহাদ, আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতির্ময় দত্ত ওরফে টেনু, তৃণমূলের যুবনেতা জয়নাল হালদার, সারাবেরিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান সাবিনা বিবি, বেড়াবেরিয়া পঞ্চায়েতের উপপ্রধান মোবারক হোসেন সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, N B Bangla media.
যে বন্ধুরা আইএসএফ করছেন তাদের বলবো, এই আইএসএফ তোমরা কেন করছো? তোমার এই প্রার্থীকে জিজ্ঞাসা করে দেখো তোমার প্রার্থী জিতবে কি জিতবে না। এসছে বিজেপির সহায়ক হিসেবে। আমার কাছে পরিষ্কার খবর আছে, অর্জুন সিং এর কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছে। আমি ওকে চিনি, আমার ভাইয়ের সঙ্গে কোর্টে প্র্যাকটিস করে, দশটা ব্যানার বানানোর ক্ষমতা ওর নেই, সেই আর্থিক অবস্থার মধ্যে আছে। আর ব্যানারে আমাদের থেকে বেশি ছেড়ে দিয়েছে, আপনারা খেয়াল করেন। তাই বলছিলাম, বিয়ে আইএসএফ এর ভাইদের বলবো, দেশটাকে শেষ করো না, সাম্প্রদায়িকতাকে বাড়িও না, মানুষকে একসঙ্গে থাকতে দাও। আর আইএসএফ কে একটা ভোট দেওয়া মানে ওই বিজেপিকে সাহায্য করা। এই কথা বলে আমার নেতা এখন বক্তব্য রাখবেন। অনেকে হাজি টাজি হয়ে আসছেন, তারা ওই বিজেপির টাকা নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরছেন আর বলছেন ভোট দাও, বাড়ি বাড়ি টাকা দিচ্ছেন। আমি আপনাদের বলে যাই, বিজেপি কুড়ি তারিখের পর আর দুটো টাকাও দেবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত নিয়মিত করে নিয়মিতভাবে আপনার পরিবারকে সাহায্য করে যাচ্ছে।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে N B Bangla media channel.